ত্রিপুরার খোয়াইয়ের একটি হোটেলে স্বামী বান্ধবীকে নিয়ে ঢুকতেই হাজির হয়ে গেলেন স্ত্রী। দেখুন বিস্তারিত।
আমরা নিচে বল, তারা ভিতরে থাক, আমি পুলিশ কল করতেছি, পুলিশ।
আপনি করেন, আমরা কোনো অসুবিধা নেই। আপনি পুলিশ কল করেন। আপনি পুলিশ কল করেন।
পুলিশ কল করেন।
মায়ের এত বড় সাহস!
আচ্ছা, আস্তে, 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 আস্তে।
এই যে দাঁড়ান স্যার, তোমার মোবাইল, তোমার হোয়াটসঅ্যাপটা খুঁজে দিলে আমার কাছে। তুমি যে আজকে কাল রাতে বেলা নতুন হোয়াটসঅ্যাপে চাইলে কথা কইছো, এটা আমি জানি। সব মেসেজ তোমাদের ফোন করতে গেলে সব
কোনো মেসেজ বাকি নাই, সব জানি আমরা।
তোরে আমি চলে তুই আমার সবাই দেখা এই ভাই, এই ভাই, সবাই
আমি শুনছি না তো, আমি শুনছি না, আমি শুনছি না তো।
শুন,
তুই তো কথা শুনছি আমি। আমি শুনছি না, তুমি
তুমি হোটেলে
বেশি কথা কইতেছে।
শোনো, আমার কথা শোনো। এই, তোর শুনতে কেন? তোর কথা শোনো।
হ্যাঁ, হোটেলে।
কথা শোনো। মেসেজ সব
হ্যাঁ, হোটেলে গেছে। এক নম্বর হোটেলে গেছে।
কোনো কথা থাকলে তো এমনি হোটেলে গেলে।
রাস্তা তো ভাই।
হোটেলে গেলে।
হোটেলে মানে কি জানো নি? হোটেলে। তুমি আমার হোটেলে। আর তুমি হেন কেমনে বলো? এর বউ আছে।
আমি শুনছি নি, আমি শুনছি না, আমি বলেছি। আমি কতবার বাইরেছি, কতবার আইছি। আমি ইয়ারে ফোন করছি, সুদীপ তারা ফোন করছি।
কান্দনের দরকার নাই।
হ্যাঁ, আমি সুদীপ তারা, আমার
তোর তো তোর লগে গেছি, তুই আমার একটু মেসেজ কেমনে বে?
আমি
এটা তো বিটি।
আমি এরকম কইছি, আমি কি কথা কইছি? আমি
আমার বউ কি হোটেলে আছো?
হ্যাঁ? হোটেলে আইছি। আমি কিছু করছি না, কোন চুপ করে আইছি?
চুপ করো।
জিজ্ঞেস না কোন চুপ।
চুপ, চুপ, চুপ। চুপ, কোনো কথা না, কোনো কথা না। একটা সাউন্ড না।
একটা সাউন্ড না, একটা সাউন্ড না।
চলতেছে আর কি, মানে রিলেশন চলতেছে। তো আমি তো এরে বালা পাইছি, এর লগে রিলেশন, মানে এর লগে বিয়া হইছে আর কি আমার। আমি বিয়া করছি নিজের কই। তারপরে দেখি না, আমি একদিন হঠাৎ করে দেখি তারা মানে কথা কইতো। এবার আমি দৌড়ে সাথে তাইর বাড়িতেও গেছি, তাইরে কইছি যে তুই এমন এমন কথা কইছস, তো তাই প্রথমে স্বীকার করছে না। তারপর আমি মোবাইলের প্রুফটি দেখাইছি, পরে আমি কইছি যে দেখ, লাস্ট ওয়ার্নিং দিছি, তুই আমার হাজবেন্ডের লগে আর কথা টথা কইস না। হ্যাঁ, তারপরে হেরও কইছি, হে তো অস্বীকার করছে। তো ওখানে কয়দিন ধরে দেখতেছি হের মোবাইলের হোয়াটসঅ্যাপটা আমার কাছে আসলো আর কি, লিঙ্ক করে রাখছিলাম। তো হঠাৎ করে দেখি এরা দুজন মানে তাই মেসেজ করছে হেরে প্রথমে। তো তারার মধ্যে কথা
আমার ফোন লইতেছে নি?
মানে কথা টথা হইতাছে অনেক, এরার মধ্যে কথা টথা কইয়া এরা দেখা করবো, মিট করবো, হ্যাঁ, সব কিছু যে হইতাছে। এরপরে আমার নামে বাজে বাজে কথা কয় যে আমি এমন, আমার লগে কথা কয় না, আমারে বালা পায় না। হ্যাঁ, কয়দিন পরে চাকরি পাইলে আমারে ডিভোর্স দিয়া মানে তাইরে বিয়া করবো, এই কথাটাও কইছে। এবারে হের মা বলে সবসময় কয় যে দিয়ার বদলা যদি কে আইতো তাইলে বলে খুব ভালো হইতো, ইডি সব কথাবার্তা। এরপরে দেখা করবো, কালকে দেখা করানো আসলো শেরওয়ালিত, বাট দেখা করছে না কালকে, কারণ কি মানে কালকে দেখা করছে না, কি লিগা জানি মানে এটা ইয়ে আছে গা, কলেজ বন্ধ হয়তো বা এই লিগা। তো আজকে দেখা করবো, দেখছি মেসেজ আমি, তো এরে ফলো করছি আর কি। আমি ফলো করতে করতে হঠাৎ করে মানে আমার ভাই পাইয়া লিছে হেরে, ইয়েনো ঢুকছে হোটেলটা। তো আমি গেছি, এরে দরজা খুলছি, গেছি, হে আমার পরে তো শিখাই দিতেছে, ভেজাল দিছে পরে দিয়া শিখাই দিতেছে যে এরা কো সবাই যাইতো গা, আমি তোমার একটু 5 মিনিট বুঝাই কইতাছি কিতা হইছে। আমি কই, কিতা বুঝাই কইতা? তো হে আমার অনেক কিছু কইছে টইছে, তারপরে এনে আনছে।
হোটেলে পাইছি।
হাজব্যান্ডের নাম কি?
হাজবেন্ডের নাম হচ্ছে মেঘন দেবনাথ আর আমার নাম স্নিগ্ধা দেব।
হোটেলে গিয়ে
বাড়ি কোন জায়গা?
বাড়ি আমার বাবার বাড়ি হচ্ছে কালীবাড়ি আর শ্বশুর বাড়ি হচ্ছে অফিস টিলা ওয়াটার সাপ্লাই।
শ্বশুর বাড়ি।
হাজব্যান্ডের নাম কিতা কইছেন?
মেঘন দেবনাথ।
কি করে?
হ্যাঁ, নার্সিং করে, নার্সিং কমপ্লিট হয়েছে, মানে জব করে আর কি বেঙ্গালুরে।
আপনার বান্ধবী নিতে?
বান্ধবী হ, ক্লাস 1 থেকে 12 অব্দি আমার লগে পড়ছে। তারপরে তো আমি বিয়ে হয়েছি গা, তারপরে আমার বিয়া তো আইছে, বোবা তো আইছে, সবখানে তাই অ্যাটেন্ড আসলো, মানে আমার পিছে পিছে আর কি ডিউ তো আমি জানতাম না, বিয়ার পরে জানছি, 2 মাস পরে জানছি।
কোন হোটেলে পাইছেন?
কোন হোটেল? কি hotel?
Tripureshwari guest house, hospital near.
হ্যাঁ হ্যাঁ, লিজা গেস্ট হাউস হয়তো বা এটার নাম।
না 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 না, লিজা না, ওই ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস।
আরে হাসপাতালে।
রায় মেডিকেলের পাশে।
হ্যাঁ হ্যাঁ।